ওভেন ছাড়া চুলাতেই কিভাবে পারফেক্টভাবে কেক বানিয়ে নেবেন সেরকম সহজ একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি রুনা, Runa's vlog চ্যানেলে welcome জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আশা করি আমার ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। প্রথমে আমি একটা চালনি নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা। ময়দাগুলো আমি ভালো করে চেলে নেব। অবশ্যই ময়দাগুলো কিন্তু চেলে নিতে হবে। ময়দা চেলে নিলে কেকটা সফট হবে আর পারফেক্টভাবে ফুলবে। দেখুন আমার সবগুলো ময়দা কিন্তু চেলে নেওয়া শেষ। এখন আমি একটা মিক্সিং বাটি নিয়েছি। এখন আমি তিনটা ডিম নিয়েছি। একটা একটা করে ডিম বাটিতে ভেঙে নেব। আমি যে আজকে কেকটা বানাবো সেটা কিন্তু তিনটা ডিম দিয়েই বানিয়ে নেব। আপনারা চাইলে ময়দার পরিমাণ আর ডিমের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। এখানে দিয়ে দিব লেবু রস। লেবু রস দিলে ডিমের যে কাঁচা গন্ধ থাকে সেটা থাকবে না। আপনারা এখানে চাইলে ভ্যানিলা এসেন্স দিয়ে দিতে পারেন। এখন আমি ডিমটা ভালোভাবে ফেটিয়ে নেব। একটু সময় নিয়ে হ্যান্ড মিক্সারের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে পরিমাণের মিষ্টি খাবেন সে পরিমাণে চিনিটা দিয়ে নেবেন। চিনি ডিম ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন একটু সময় নিয়ে ধৈর্য সহকারে কিন্তু এই কেকের ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধ দিয়ে দিতে পারেন। লিকুইড দুধ দিলে কিন্তু এখানে ময়দার পরিমাণটা বেশি লাগবে, সেজন্য আমি এখানে গুঁড়া দুধটা দিয়ে নিয়েছি। আর আপনারা দুধ না দিতে চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন দিয়ে দিলাম চার টেবিল চামচ সয়াবিন তেল। এখানে তেলের পরিবর্তে কিন্তু ঘি ব্যবহার করতে পারবেন। আমার হাতের কাছে ঘি ছিল না, সেজন্য কিন্তু আমি তেল দিয়ে নিয়েছি। আমি যে ময়দাগুলো চেলে নিয়েছিলাম সেটা অর্ধেকটা এখন দিয়ে দিব। আর এটা ডিমের সাথে সবগুলো উপকরণের সাথে ভালো করে মিশিয়ে নেব। ওভেন ছাড়া গ্যাসের চুলাই পারফেক্টভাবে কেক রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর রেসিপি ভালো লাগলে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন।
আমি যে অর্ধেকটা ময়দা রেখে দিয়েছিলাম সেটাও এখন দিয়ে দিব। আর হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করছি। আমার কিন্তু মনিটাইজেশন অন হওয়া চ্যানেল, অবশ্যই আমার চ্যানেলে আপনারা যদি ভিডিও দেখেন তাহলে অ্যাডটা স্কিপ করবেন না। অ্যাড যদি স্কিপ করেন তাহলে কিন্তু আমার ভিডিও দেখে আমার জন্য কোনো লাভ হবে না। প্লিজ সবাই ধৈর্য সহকারে অ্যাড সহ আমার ভিডিওটি দেখে নেবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো। ব্যাটারটা কেমন হয়েছে আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি আর এর মধ্যে আমি একটা পেপার বিছিয়ে দিলাম। আমি যে ব্যাটারটা করে নিয়েছি সেটা এখন এই মোল্ডের মধ্যে ঢেলে দিব। এই যে দেখুন আমি ঢেলে দিয়েছি। এখন চুলায় একটা টপার বসিয়ে এর মধ্যে আমি একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। আর এখন আমি কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর ঢাকনার সাইডে যে ফুটাটা আছে সেটা টিস্যু দিয়ে বন্ধ করে দিলাম। চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এটা আমি বিশ মিনিট বেক করে নিয়েছি। আর এখন একটা কাঠি দিয়ে চেক করছি, দেখুন কাঠির মধ্যে কিন্তু কোনোভাবে কোনো ব্যাটার উঠে যাচ্ছে না। এখন কিন্তু কেকটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এই যে দেখুন আমি কেকটা কিন্তু নামিয়ে নিয়েছি আর এটা ঠান্ডা করে নিয়েছি। আমি এখন ছাড় দিয়ে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এখন আমি কেকটা মোল্ড আউট করে নিচ্ছি। মাশাআল্লাহ অনেকটাই ফুলেছে কেকটা, আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। এখন যে আমি পেপারটা দিয়ে নিয়েছিলাম সেটা এখন ছাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রেখে দিতে পারেন। আমি যে কোনো সময় ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপ সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন কেকটা আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। আমি কিন্তু কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই আজকের কেকের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি।
আমার এই কেকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওর এ পর্যন্ত এসে যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। বাসায় যদি ঝটপট করে এভাবে নরম তুলতুলে কেক বানানো যায় তাহলে কিন্তু বাহির থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন হয় না। তাই আর দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন এরকম কেকের রেসিপি। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। ভিডিওটি আজ এ পর্যন্ত, আবারও কথা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।